করি, আমরা তার প্রশংসা করি, তার তারিফ করি। কেউ কোনো কাজ করলো, কার তার কাজটা সুন্দর হলো, তাহলে দেখা যায় যে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি না, আমরা তার প্রশংসা করি।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
আসলে প্রশংসাটা
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ইলা আখিরিল আয়াত।
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র একটি রমজান মাস পাওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য মহান মালিকের দরবারে একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা প্রতি বছরের নেই এবছরও কোরআনের সংক্ষিপ্ত তাফসির বা কোরআনের তর্জুমা অর্থ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রতি বছরের নেই এবছরও আমরা সংক্ষিপ্ত আকারে যতটুকু সম্ভব হয় আলোচনা করব, কারণ রমজান মাস হচ্ছে কোরআন মা নাজিলের মাস। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
এই জন্য রমজান মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, কোরআন নাজিলের মাস। এই জন্য আমরা বেশি বেশি এই মাসে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই কোরআনের আলোচনা, এই কোরআনের বর্ণনা আলোচনা করে কেউ কোনোদিন শেষ করতে পারবে না। কারো দ্বারা এই কোরআনের বর্ণনা আলোচনা করে শেষ করা সম্ভব না। আমরা সংক্ষিপ্ত আকারে যতটুকু পারি আমরা ধারাবাহিকভাবে প্রতিদিন এক আয়াত এক শব্দের উপর যতটুকু আমাদের দ্বারা সম্ভব হয় আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা এটা মক্কায় অবতীর্ণ হয়েছে। প্রতিটা ভালো কাজ করার আগে পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করা, প্রতিটি ভালো কাজ বিসমিল্লাহর মাধ্যমে শুরু করা। বিসমিল্লাহির রহমানির রহিমের যে তাফসীর,
বিসমিল্লাহির রহমানির রহিমের যে তাফসীর, এই বিসমিল্লাহির রহমানির রহিমের তাফসীর বলা হয় যে পুরা কোরআন মাজিদের মধ্যে পুরা কোরআন মাজিদটা বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে নিয়ে আসছেন। এভাবে বিসমিল্লাহর মধ্যে যে বাটা আছে, বাটার মধ্যে পুরা কোরআনে সব কিছু পাওয়া যায়। এরকম ভাবে বলা হয় যে সূরা ফাতিহাটা পুরা কোরআনের মূল, সূরা ফাতিহার মধ্যে পুরা কোরআন নিয়ে আসা হয়েছে। আমার সামনে যে তাফসীরের কিতাবটা আছে, তাফসীরে মারিফুল কোরআন, আল্লামা শফি রহমতুল্লাহি আলাইহির গ্রহণযোগ্য তাফসীরের কিতাব তাফসীরে মারিফুল কোরআন। এই তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের তাফসীর, বিসমিল্লাহির রহমানির রহিমের তাফসীর বিস্তারিত আলোচনা করেছেন। সবগুলো আমাদের দ্বারা এখন এখানে সংক্ষিপ্ত সময় আলোচনা করা সম্ভব না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের মাঝে সর্বপ্রথম এই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সব প্রশংসা, যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। এই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের তাফসীর আমরা দেখি, আমরা বলি সব প্রশংসা আল্লাহর জন্য, কিন্তু মানুষ যখন কাজ করে তখন আমরা তার প্রশংসা করি, আমরা তার সুনাম করি। যে একজনের কণ্ঠ সুন্দর, আমরা বলি যে অমুকের প্রশংসা করি, আমরা তার প্রশংসা করি, তার তারিফ করি। কেউ কোনো কাজ করলো, কার তার কাজটা সুন্দর হলো, তাহলে দেখা যায় যে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি না, আমরা তার প্রশংসা করি। আসলে প্রশংসাটা মূলত তার না, এটা রব্বুল আলামিনের। কারণ তার এই কণ্ঠ সুন্দর, তার মাধুর্যতা, তার কাজের সৌন্দর্যতা, সব কিছুর যোগ্যতা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। এজন্য প্রশংসাটা তার করা না, প্রশংসাটা হচ্ছে আল্লাহ তাআলার করা। এই জন্য আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সর্ব অবস্থায় সব সময় আল্লাহ তাআলার প্রশংসা করা, আল্লাহ তাআলার তারিফ, আল্লাহ তাআলার প্রশংসা করা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য, সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এই জন্য আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন তারিফের ক্ষেত্রে, প্রশংসার ক্ষেত্রে আমরা খুব লক্ষ্য রাখতে হবে যে আমার প্রশংসাটা যেন। আজকে আমাদের আলোচনা শুধু এতটুকু, আমরা আজকে আলোচনা শুরু করেছি ধারাবাহিকভাবে। আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখে, আমরা ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আকারে প্রতিদিন পাঁচ মিনিট অল্প আমরা ইনশাআল্লাহ আলোচনা করবো ইনশাআল্লাহ।